Hello friend, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছো। আমার কুকিং চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আরেকটি নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে বানিয়ে দেখাবো মান কচু পাতার ভর্তা কিংবা মান কচু পাতার বাটা, যে যেটাই বলে থাকো। তো এই রেসিপিটি কিভাবে আমি করলাম চলো দেখে নিই। এইখানে মান কচু পাতা নিয়ে নিয়েছি। এই কচু পাতাগুলো আমি বাজার থেকে কিনে এনেছি। এই রকম কচু পাতা বাজারে কিনতে পাওয়া যায়, একটু খোঁজ করলেই তোমরা এইরকম কচু পাতাগুলো পেয়ে যাবে। দেখো একদম কচি আর একদম ফ্রেশ পাতাগুলো। পাতাগুলোর ভাঁজগুলো খুলে নিয়ে পাতাগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার পাতাগুলোকে একটু ছোটো ছোটো করে কেটে নেব। তোমরা যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার আমার ভিডিওটি দেখছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখার অনুরোধ রইল, যাতে আমার নিত্য নতুন রেসিপিগুলো তোমরাই প্রথমে দেখতে পাও। আমার সকল নতুন পুরনো বন্ধুদের আমার পাশে থাকার অনুরোধ রইল। মান কচুর পাতাগুলোকে একটু সাইড করে রেখে দিয়ে এইখানে একটা রসুন ছাড়িয়ে নেব। এই রেসিপিতে রসুন না দিলে একদমই ভালো লাগবে না। এই রেসিপির জন্য রসুনটা প্রথমেই দরকার। তো রসুনটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। রসুনের সাথে আর কি কি উপকরণ নিয়ে নিয়েছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এইখানে নিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার সাথে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর এইখানে লাগবে এক চামচ মতো কালো জিরে। এবারে শুকনো খোলায় একে একে সব উপকরণগুলোকে ভেজে নেব।
প্রথমে রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কাগুলোকে ভেজে নেব। সবশেষে কালো জিরেটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নামিয়ে নেব। কালো জিরেটা প্রথমে দিলে কালো জিরেটা পুড়ে যাবে, আর বেশি পুড়ে গেলে কালো জিরেটা একদমই ভালো লাগবে না। সেই জন্য কালো জিরেটা সবসময় শেষের দিকে দিয়েই হালকা নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। কাঁচা লঙ্কা, রসুন, শুকনো লঙ্কা, কালো জিরে সবগুলোকে একসাথে ভালো করে ভেজে নিয়েছি। এবারে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। কালো জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুনটাকে সাইড করে রেখে দিয়ে এই দিকে প্যানে আগে থেকে কেটে রাখা মান কচু পাতাগুলো দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য জল। কচু পাতাগুলোকে হালকা ভাপ দিয়ে নিতে হবে। ভাপ দিয়েও নিতে পারো, আবার ভালোভাবে সেদ্ধ করেও নিতে পারো। এইদিকে পাতাগুলো সেদ্ধ হতে থাকুক, এইদিকে আমি এই রসুনের উপরের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। ভেজে রাখা রসুনের খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এইদিকে মানকচুর পাতাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে পাতাগুলো থেকে জলটা ঝরিয়ে পাতাগুলোকে একটু ঠান্ডা করে নেব। এইদিকে কালো জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কাটা একসাথে বেটে নিচ্ছি। যে কোনো vorta recipe কিংবা বাটা রেসিপি, যে যেটাই বলে থাকো, এই রেসিপিটি করার সময় শিলনোড়ায় বেটে নিলেই রেসিপিটি খেতে বেশি ভালো হয়। আর তোমরা চাইলে এখানে মিক্সিং জারের ব্যবহার করতে পারো। কালো জিরে, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কাটা একসাথে বেটে নিয়েছি। এবারে রসুনগুলোকে বেটে নেব। লঙ্কা, কালো জিরে, রসুনটা বেটে নিয়েছি। এবারে আগে থেকে জল ঝরিয়ে রাখা মানকচুর পাতাটাকে বেটে নিচ্ছি। এইভাবে এই রেসিপিটি গরম ভাতের সাথে অসাধারণ লাগে বন্ধুরা। আমার এই রেসিপিটি ফলো করে তোমরাও বাড়িতে এইভাবে মানকচুর পাতা বাটা করবে। আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে।
সব উপকরণগুলোকে বেটে নিয়েছি। এবারে একটা প্লেটে তুলে নেব। এবারে এখানে একটা প্যানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিয়ে গ্যাসের আঁচটাকে একদম লো ফ্লেমে করে দিয়েছি। এবারে আগে থেকে বেটে রাখা কচু পাতাটাকে দিয়ে দেব। কচু পাতাটাকে দিয়ে হালকা ভেজে নেব। মানকচুর পাতাটাকে 1 মিনিট মতো ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা তোমরা তোমাদের স্বাদ মতো দিয়ে দেবে। গ্যাসের আঁচটা লো ফ্লেমে করে দিয়ে মানকচু পাতাগুলোকে 2 মিনিট মতো ভেজে নিয়েছি। এই রকম যখন একটা দলা হয়ে আসবে তখনই মানকচু পাতাটাকে নামিয়ে নেবে। প্লেটে নামিয়ে নিয়েছি। রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে জানিও। আর আজকের মতো এতটাই। সকলে অনেক অনেক ভালো থাকবে। সকলকে টাটা।